জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, আবারও একটা ভক্তিমূলক কথা নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অশেষ গোবিন্দের কৃপায়, রাধারানীর কৃপায়। প্রেম সে বলো রাধে রাধে। আচ্ছা, আবার চলে এলো পার্শ্বদা একাদশী। পার্শ্বদা একাদশী ব্রত কবে পড়েছে, বুধবার পড়েছে না বৃহস্পতিবার পড়েছে, সেই নিয়ে সবটুকু আলোচনা করব এবং ব্রতের মাহাত্ম্য করব। এই একাদশী করলে কি ফল লাভ পাওয়া যায় সবটুকু তোমাদের মাধ্যমে তুলে ধরব। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যায়। পার্শ্বদা একাদশী হচ্ছে 3রা সেপ্টেম্বর কিনা 4ঠা সেপ্টেম্বর। হ্যাঁ, বৈষ্ণব মতে 4ঠা সেপ্টেম্বর আমরা পালন করব এবং সমাপ্তি আছে শুক্রবার 9টা 32 মিনিটে সকালে। এবং পালনের সময় কি করতে হবে না করতে হবে সবটুকু তোমাদের সামনে তুলে ধরছি। সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে গঙ্গা স্নান করে বা বাড়িতে জলের মধ্যে একটু গঙ্গা জল তুলসী পাতা দিয়ে সেই জলে স্নান করুন। ব্রহ্ম মুহূর্তে উঠে ঠাকুরঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেকে পবিত্র মনে করে সুন্দর করে তুলসী রানীকে আরাধনা করে পুজো পাঠ করার পরে শ্রী গোবিন্দ বা বিষ্ণুর পটচিত্র থাকলে তাকে সুন্দর করে জল দিয়ে পরিষ্কার করে পুছে নাও বা গঙ্গা স্নান করিয়ে নাও। তারপরে ফল মিষ্টি দিয়ে গোবিন্দকে সেবা করো এবং তুলসী পাতা হচ্ছে যেহেতু যারা বৃহস্পতিবার একাদশী করবে তারা বুধবার তুলতে পারো, আর যারা বুধবার একাদশী করবে তারা শুক্রবার দিনকার তুলসী পাতা তুলে সঞ্চয় করে রাখবে। ওই দিন তুলসী পাতায় কেউ ছোঁবেন না, কারণ তুলসী মা কিন্তু খুবই রুষ্ট হন। একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশীতে তুলসী পাতা আমরা তুলে থাকি না। যারা কৃষ্ণ ভক্ত তারা অবশ্যই জানবে। আর একাদশীর দিন হচ্ছে সবাই অনেকে নির্জলা উপবাস করে। যারা নির্জলা উপবাস করতে পারবে না শারীরিক অসুস্থতার জন্য, তারা সীমিত কিছু খাবার গ্রহণ করেও একাদশী ব্রত পালন করতে পারে। একাদশী কারা করতে পারে? একাদশী সবাই করতে পারে, কৃষ্ণ দীক্ষিত না হলেও সবাই একাদশী ব্রত পালন করে, ছোট থেকে বুড়ো পর্যন্ত সবাই একাদশী পালন করতে পারে। এই একাদশী পালন করলে অনেকটা পাপ মোচন করা হয়। যারা গঙ্গার স্নান করতে পারে না বা তীর্থ যেতে পারে না, একাদশী পালন করলেও এই তীর্থ সমান পুণ্য লাভ অর্জন করা যায়। যারা একাদশী করতে পারে না সেদিন তারা নিরামিষ আহার গ্রহণ করবে। চেষ্টা করবেন অন্ন না খাওয়ার জন্য, রুটি, সবজি, সাবুদানা এসব খেয়েও তারা একাদশী পালন করতে পারে। এবং যারা একাদশী মানে ব্রত করতে পারে না তারা এইসব খাবার খেতে পারে এবং অবশ্যই তারা একবার হলেও ব্রত কথা শ্রবণ করতে পারেন বা পাঠ করতে পারেন। পাঠ করলেও অনেকটা পাপ মুক্ত হয়। এই যুগে আমরা অনেকেই পাপ করে থাকি। সংসার করতে গেলে মিথ্যা কথা আমাদের আশ্রয় নিতে হয়, কখনো সন্তানের জন্য, কখনো নিজের জন্য, কখনো আশপড়শের জন্য। তার জন্য আমরা যদি রাধারানীর নাম জপ করতে পারি, শ্রীহরি বিষ্ণুর নাম জপ করতে পারি, কখনো আমরা অনেকটা পাপ মুক্ত হতে পারি। তাহলে চলুন একাদশী দিন কি করবে বললাম যে নাম সংকীর্তন করবে, ভগবত পাঠ করবেন, গীতা পাঠ করবেন, গুরু সঙ্গ নেবেন এবং হচ্ছে যে একাদশীর মাহাত্ম্য সেটা পাঠ করবেন এবং কি গ্রহণ করবেন, মানে কি খাবার খাবেন। যারা অন্ন জল গ্রহণ করেন না, মানে নির্জলা উপবাস করে, তাদের তো নির্জলা উপবাস করতেই হবে। পরের দিন ব্রহ্ম মুহূর্তে উঠে পূজা পাঠ কমপ্লিট করে তারপরে ব্রাহ্মণ সেবা করিয়ে গরিব দুঃখীকে অল্প কিছু দান গ্রহণ করিয়ে তারপরে ভগবানকে অন্ন বা শস্য কিছু ভোগ দিয়ে তারপরে তোমরা অন্ন গ্রহণ করতে হবে 9টা 32 মিনিটের মধ্যে। ছোলা ছাতু শরবত খেতে পারো, রুটি খেতে পারো, ভাত খেতে পারো, এই ব্রতটাকে পালন করতে হবে। আর যারা নির্জলা উপবাস করতে পারে না, ওষুধ খেতে হয় শারীরিক অসুস্থতার জন্য, তারা সাবুদানা খেতে পারো, মিষ্টি আলু খেতে পারো, কুমড়ো খেতে পারো এবং কর্ন খেতে পারো। অনেকে কর্ন খায় কিন্তু গাজর এগুলো খাবে না। কিছু সীমিত ফল থাকে, দুধের জাতীয় মিষ্টি খেতে পারো, দুধ, ছানা, দই এসব ফল গ্রহণ করতে পারো। যেমন কুমড়োর তরকারি করে নিতে পারো, নিরামিষ, কোনো শস্য পড়বে না, কোনো মশলা পড়বে না, সাদা নমক দিয়ে তোমরা এই খাদ্য গ্রহণ করতে পারো। এবং গীতা পাঠ বেশি করে করতে হবে এবং নিজেকে শুদ্ধ মনে রাখতে হবে। ওই দিন মিথ্যা কথা বলবে না, কারোর সাথে কুটু ব্যবহার করবে না, সবসময় নিজেকে পবিত্র মনে রাখবে, বেশি করে নাম সংকীর্তন করবে এবং কৃষ্ণ নাম জপ করবে। যদি কেউ কৃষ্ণ মন্ত্র না নিতে পারে তারা ওং ভগবত বাসুদেবায় নম, ওং ভগবত বাসুদেবায় নম, ওং ভগবত বাসুদেবায় নম এ সারাদিন নাম জপ করতে পারো বা শ্রীমদ্ ভগবত বাসুদেবায় এটা করতে পারো। নম ব্রাহ্মণ গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম, এটা মন্ত্র জপ করতে পারো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নম, এই মন্ত্রেও সারাক্ষণ জপ করতে পারো। ভজগো নিতাই রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজগো নিতাই রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, এইসব গান কীর্তন করতে পারো, সারাদিন নিজেকে পবিত্র রাখো। চলো তাহলে আজকের আমরা পার্শ্বদা একাদশী ব্রত কথা পাঠ করি। স্কন্দ পুরাণ বর্ণিত শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদ। মহারাজ যুধিষ্ঠির বিশ্ব মহাযুদ্ধ স্বরূপ কুরুক্ষেত্রের মহাপ্রাঙ্গণের ধ্বংসলীলা স্মরণ করত। শোকাহত অধৈর্য মন লইয়া রক্ত ভেজা সিংহাসনে বসিয়াছেন। বিজয় আনন্দ তাহার কাছে বিষাদমন্দ জয়ের মধ্যে এত দুঃখ আছে এবং পাওয়ার মধ্যে এত হারানোর যন্ত্রণা যে প্রবল হয় তাহা তাহার ধারণা ছিল না। এই নিরুপায় হইয়া চঞ্চল মন বুদ্ধিতে পবিত্র জীবনানন্দ লাভের আশায় সর্বশেষ আশ্রয় পাণ্ডবকুলের আশ্রয় শ্রীকৃষ্ণের চরণাশ্রয় লইয়াছেন। মহারাজ যুধিষ্ঠির বলিছেন, নিজ জীবনের শেষ দিনও ঘনিয়া আসিয়াছেন। শোকমূঢ় জীবন লইয়া সে পথে যাওয়া যাইবে না। সে পত্র উত্তরণের পথ পবিত্র জীবন লইয়া সে পথে যাইতে হইবে। যিনি পূর্বের কুরুক্ষেত্রের মহাসময়ে ধ্বংসের পথ দেখিয়াছেন, তিনি এখন পাণ্ডবদের ধোয়ার মিছা পবিত্র মসৃণ মহাস্থাপনের উত্তরণের পথ দেখিতেছেন। কি বিচিত্র দুর্বোধ্য লীলা! পরম মঙ্গলময় শ্রীকৃষ্ণচন্দ্র দুর্ভাগ্য পীড়িত সর্ববিকর্মা বিপাকে অসংখ্য দুঃখ দাবানল ভোগী কোটি বিগত আগত বর্তমান মানুষের উজ্জ্বল দৃষ্টান্ত স্বরূপ প্রতিনিধি মহারাজ যুধিষ্ঠিরকে ভূমিকায় দাঁড় করিয়া নিদানের বিধান নিরূপায়ের উপায় নিজ প্রিয় একাদশী মাহাত্ম্য বলিতেছেন। শ্রীকৃষ্ণের মুখে ইয়াবৎ একাদশী মহাব্রত শ্রবণে এবং পালনে মহারাজার অন্তর্জ্বালা অর্ধেক কমিয়া গিয়াছেন। এখন মহারাজ মুক্তির স্বাদে ও আনন্দের ভাদ্র মাসের শুক্ল একাদশীর মাহাত্ম্য শ্রবণের প্রার্থনা করিয়াছেন। পরম করুণ ভগবান লোকভাবন শ্রীকৃষ্ণচন্দ্র বলিলেন, মহারাজ, ভাদ্র মাসের শুক্ল একাদশী মহাপুণ্য স্বর্গমোক্ষ প্রদায়িনী সর্বপাপ হরিণী, ইহার নাম বামন একাদশী। মুনিগণ ইহাকে জয়ন্তী নামে কীর্তন করেন। মহাপাপীগণ পাপের শাস্তি হয় এই ব্রত পালনে। যাহারা নিজ সদ্গতি চায় তাহারা অবশ্যই এই ব্রত পালন করিবেন। এই ব্রত পালন করত যাহারা মানব দেহের পূজা করে, বামন দেবের পূজা করেন, এই জগতে তাহাদের সমস্ত পূজা হইয়া যায় এবং হরি সান্নিধ্য লাভ হয়। বামন দেবের পূজা কমলদলই শ্রেষ্ঠ কৃপাক্ষ। আরও একটি বিশেষ মধুর ঘটনা, এই একাদশী তিথিতে ভগবান অনন্ত দেব অঙ্গ পরিবর্তন করেন, তাই এই একাদশী আরও একটি নাম পার্শ্বদ একাদশী। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি অনন্ত দেব রূপের কোথায় শয়ন ও পার্শ্ব পরিবর্তন করেন, এই বিষয়ে বিস্তারিত বর্ণনা করুন। জানবার জন্য আমার নিরানন্দ হৃদয়ে আনন্দ জাগিতেছে। শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ, পুনরাকালে ত্রেতা যুগে বলি নামে এক দানব রাজা ছিলেন। অবশ্য দানব জাতি হলেও সে আমাকে নিত্য নিত্যই ভক্তি ভরে পূজা করিত। কিন্তু দানব ও দেবতার চির বিরোধ হেতু এক সময় বলি মহারাজ যুদ্ধ করিত ইন্দ্রলোক জয় করিয়া দেবগণকে স্বর্গচ্যুত করিলেন। তখন নিরুপায় হইয়া ইন্দ্র দেবাদিগণের সহিত আমার নারায়ণ স্বরূপের কাছে গমন করিল। মস্তকে অবনী স্পর্শ করিয়া বিদিত স্তব করিয়াছিল। এইভাবে বহুকালে আমার সুখ বিধান করিলে তাহাদের দুঃখ দুর্দশা দুর্ভতি করিবার জন্য আমি এই মন্বন্তরে মানবরূপে এই একাদশী তিথিতে আবির্ভূত হইয়াছিলাম। হে মহারাজ, তখন একদিন বলি মহারাজের দানযজ্ঞে বামনরূপী আমি দান গ্রহণের নিমিত্ত উপস্থিত হইলাম। ব্রহ্মচারী বালকরূপে আমাকে দর্শন করিয়া যথাযোগ্য সম্মান পূজা করিত। ত্রিপাদ ভূমিপাত করিতে স্বীকৃতি হইল। তখন বলি মহারাজ আমার বামন রূপ দেখিয়া আমাকে চিনিতে পারে নাই।
দান গ্রহণ ছলে আমি 14 ভুবনব্যাপী আমার বিরাট মূর্তি প্রকাশ করিলাম। আমার অদ্ভুত রূপ দর্শন করিয়া দেবগণ, ব্রহ্ম ঋষিগণ নানাবিধ স্তব করিতে লাগিলেন। আমি এক পদবিক্ষেপে পৃথিবীর দ্বিতীয় পদবিক্ষেপে স্বর্গ প্রাপ্ত করিলাম। তখন বলি মহারাজের হাত ধরিয়া তৃতীয় পদ রাখিলাম, রাখিবার জন্য ভূমি চাহিলাম। বলি মহারাজ তখন আমাকে তাহার আরাধ্য ভগবান বলিয়া চিনিতে পারিলেন। নিজের মস্তক আমার তৃতীয় চরণ রাখিবার জন্য পাতিয়া দিল। আমি তাহার মস্তকে চরণ রাখিবার সঙ্গে সঙ্গেই বলি মহারাজ রসাতলে নিপত্তি হইল। আমি বলি মহারাজকে বিনয়াবনত দেখিয়া সন্তুষ্ট হইলাম এবং বলি মহারাজের কাছে থাকিব বলিয়া প্রতিশ্রুতি হইলাম। এবং পূর্বে এই ভাদ্র শুক্ল একাদশীতে সাগরশ্রেষ্ঠ ক্ষীর সাগরের শেষ নামে সর্পপৃষ্ঠে আমি অপর মূর্তি নারায়ণ রূপে পার্শ্ব পরিবর্তন করিয়া শয়ন করিয়াছিলাম। এই একাদশী এই সমস্ত কারণের মহাপুণ্য পবিত্রা পাপহরিণী। যথাবিধি ভক্তি সহকারে আমার প্রিয় এই
একাদশী ব্রত পালন করিলে পরম মঙ্গল লাভ করিত সমস্ত জীব আমাকে প্রাপ্ত
এইভাবে প্রাপ্ত করে থাকে। তাহলে তোমরা জানতে পারলে তো যে পার্শ্ব একাদশী বা বামন একাদশীর মাহাত্ম্য কী, এই একাদশী কী করলে ফল লাভ পাওয়া যায়, বুঝিয়ে বলতে পারলাম তো? এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে বুঝিয়ে বলতে পারলাম, খুব ভালো লাগলো।
তাহলে তোমরা জানতে পারলে যে পার্শ্ববর্তী একাদশী বা বামন একাদশী করলে কি ফল লাভ পাওয়া যায়। এই একাদশী কারা করতে পারে? সবাই করতে পারে, বেশি করে তো কৃষ্ণ ভক্তরা করবে। তোমরা সবাই করো, পাপ মুক্ত থেকে পাপ মুক্ত হও।
তাহলে কেমন লাগলো আজকের আমার এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করে? তোমাদের সবার খুব ভালো লাগবে এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবে। কমেন্টে রাধে রাধে, হরে কৃষ্ণ লিখে যেও। আশা করব সবাই এই পার্শ্ববর্তী একাদশী করবে বা বামন একাদশীর ব্রত সবাই পাঠ করবে এবং সবাই একাদশী পালন করার চেষ্টা করবে। এই দিন অন্ন গ্রহণ, শস্য গ্রহণ কিছু করবে না, যতটা সম্ভব। আর শাকাহারি খাবেন। যারা একাদশী করতে পারছে না বাড়িতে, তারা সেদিনকার শাকাহারি খায়, মাংস জাতীয় কোনো দ্রব্য খাবেন না, নেশা জাতীয় দ্রব্য করবেন না, নিজেকে সুস্থ রাখবেন। তাহলে আজকের মতন বিদায় নিলাম। রাধে রাধে। পরের একটা নতুন ব্লগে দেখা হবে। এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও, সবার উপকারের কাজে লাগবে। রাধে রাধে। সমস্ত কৃষ্ণ ভক্তবৃন্দর চরণে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।